করোনা ভাইরাস এবং এর নতুন ভেরিয়েন্ট নিয়ে বিশ্বজুড়ে আবারও আলোচনা শুরু হয়েছে, যা জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের মধ্যে উদ্বেগ বাড়াচ্ছে। গত ২৩ মে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দেওয়া বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নতুন ধরনটি এখন ক্রমেই ছড়াচ্ছে, এর সংক্রমণের হারও বেশি। বাংলাদেশে চলতি মাসে এখন পর্যন্ত করোনায় আক্রান্ত হয়েছে ১০৪ জন। এর মধ্যে করোনার নতুন ধরনে আক্রান্ত হয়ে একজনের মৃত্যু হয়েছে বলে গত বৃহস্পতিবার জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। আক্রান্তদের মধ্যে অধিকাংশই করোনার নতুন ধরন XFG-তে আক্রান্ত। এর পাশাপাশি XFC ধরনটিও পাওয়া গেছে কারো কারো শরীরে। দুটিই করোনার শক্তিশালী ধরন ওমিক্রনের JN.1 ভেরিয়েন্টের উপধরন। নির্দেশনায় করোনা প্রতিরোধে দেশের সব সরকারি হাসপাতালে পৃথক শয্যা প্রস্তুত রাখতে বলা হয়েছে। এর মধ্যে সর্বসাধারণকে মাস্ক পরা সহ জনসমাগমস্থল এড়িয়ে চলতে বলা হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনায় করোনা শনাক্তে RT-PCR, rapid antigen test, টিকা, হাসপাতালে medical oxygen, high flow nasal cannula, ventilator, ICU, HDU এবং সেবাদানকারীদের জন্য প্রয়োজনীয় নিরাপত্তা সামগ্রী প্রস্তুত রাখতে বলা হয়েছে। জ্বর, কাশি ও শ্বাসকষ্টে আক্রান্ত রোগীদের সুস্থ না হওয়া পর্যন্ত ঘর থেকে বের না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। প্রতিবেশী দেশ ভারতেও করোনার প্রকোপ বাড়ছে। সেখানে আক্রান্তদের শরীরে NB.1.8.1 নামের করোনার একটি নতুন ধরন শনাক্ত করা হয়েছে। এই কারণে ভারত ভ্রমণে সতর্কতা জারি করেছে বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তর।